আরও কঠোরভাবে আমাদের আঘাত হানবার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে বিরোধীরা। তার জন্য আমরা চাইছি সেখানে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক। সেখানকার প্রশাসন যারা আছে, নতুন প্রশাসন তৈরি হচ্ছে, তাদের কাছে আমরা আবেদন রাখবো শান্তি শৃঙ্খলা যেন ফিরে আসে। নাহলে আজকে তো আমাদের মৌন মিছিল, আমাদের একটা মৌনতা শুধু মৌনতা নয়, এখানে আমাদের মৌনতা মানে একটা ভদ্রতা। এরপরে যখন দেখবো আমাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তখন মৌন ভেঙে তখন অন্য একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। এই জন্যই আমরা সেই একটা প্রতীক হিসাবে আজকে মৌন মিছিল নিয়ে আমরা এখানে এসে হাজির হয়েছি।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে এটা?
এটা আমরা সমস্ত হিন্দু সনাতনী যারা আছি, সনাতনী সুরক্ষা সমিতি।
কিভাবে এই সমস্যার সমাধান বলে মনে করেন? কারণ বাংলাদেশে বিগত 7 দিন ধরে যে অত্যাচার চলছে, আমার নাম নিচ্ছে না, তাহলে কিভাবে এই সমস্যার সমাধান?
এটা হয়তো আমাদের এখানকার যারা কর্মকর্তারা রয়েছে, প্রশাসনিক কর্মকর্তারা, তাদেরকে এটা হস্তক্ষেপ করা উচিত। অচিরে এটার উপর লক্ষ্যপাত করা প্রয়োজন তাদের। তারা দেখুন কিভাবে এটাকে প্রতিহত করা যায়। তার জন্য আমাদের যত দেশ রয়েছে, ভারতবর্ষ ছাড়া বিভিন্ন দেশ, সেসব দেশের যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে তারা বিভিন্ন রকমভাবে আলোচনা করতে পারে। যেভাবে হোক আমরা চাই সেখানে শান্তি শৃঙ্খলা ফিরে আসে।
আপনার নামটা বলবেন?
আমার নাম স্বামী বিষ্ণুরূপানন্দ।